আসসালামু আলাইকুম। অনেক দিন পর নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। এখানে আমি লাল আটার একটি রুটি নিয়েছি। কিভাবে ক্যালোরি মেপে রুটি বানাতে হয় সেই ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এখানে আমি রুটিগুলোকে অল্প তাপে ভেজে নিব। উল্টে পাল্টে এপিট ওপিট করে দুপাশেই ভালো করে ভেজে নেব। ওজন কমানোর সময় রাতের খাবারে এই সালাদটা রাখতে পারেন। এখানে আমি একটি শসা, একটি টমেটো, একটি বড় আকারের পেঁয়াজ, একটি কাঁচা মরিচ ও কিছুটা ধনে পাতা নিয়েছি। সবগুলোকে এখন আমি একটি বাটির মধ্যে নিয়ে নেব। স্বাদ মতো লবণ, এক চা চামচ সরিষার তেল ও লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে নিব। লেবুর রসটা আপনার ইচ্ছা মতো নিতে পারেন, যে যেমন টক খেতে পছন্দ করেন। এই সালাদটা কতটা মজাদার সেটা আমরা সবাই জানি এবং করতেও পারি সবাই, কিন্তু অলসতার কারণে ডায়েট করার সময় আমরা এই প্রয়োজনীয় সালাদটা করে খাই না। তো আশা করি যারা ওজন কমাতে চাচ্ছেন তারা রাতে এই ধরনের সালাদ খাওয়ার পাশাপাশি সারা দিনের ডায়েট চার্টটা ঠিক রেখে কমপক্ষে দুই ঘন্টা হাঁটার অভ্যাস গড়ে তুললেই আপনার কাঙ্ক্ষিত ওজনে পৌঁছাতে পারবেন। সব শেষে দিয়ে দেব একটি সিদ্ধ করে রাখা ডিম। আপনারা চাইলে একটার জায়গায় দুইটা খেতে পারেন, তবে সেটা আপনাদের কতটুকু পরিশ্রম করছেন সেটার উপর নির্ভর করে খেতে হবে। সারা দিন কতটুকু খেলেন সেটি একটি নোটবুকে লিখে এবং কতটুকু খরচ করলেন সেটা যদি হিসাব করতে পারেন তাহলে আপনার ওজন কমানোটা সহজ হবে ইনশাল্লাহ।